এই তো সকাল সকাল বাজারে গিয়ে হচ্ছে ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসলাম। তো পাট শাক, এরপর হচ্ছে তো ডাটা নিয়ে আসলাম, আর এই তো মাছ, এরপর হচ্ছে এখানে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে উস্তা, আর এই তো এতে বরবটি, আর এই তো এখানে হচ্ছে দুই রকমের মাছ, এটা হচ্ছে নরলা মাছ আর হচ্ছে গুড়া মাছ। এই তো এই কয় রকমের বাজার, মাছের বাজার। একটু ছবি তুলিস। এই তো মাছ কাটতে বসলাম। তো এটা হচ্ছে বড় নরলা মাছ, তো বাজার থেকে এনে এখন হচ্ছে কাটাকাটি করে তো সব কিছু গুছায় রাখবো। বানানো যায় তো। এই তো সবগুলো মাছ কেটে নিয়েছি, এখন হচ্ছে সবগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে। কিন্তু মাটির পাতিলে হচ্ছে ভালোভাবে ই করে নিব, ভেজে নিব।
এই তো বাজার থেকে হচ্ছে পাট পাট শাক নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে এটা বেছে নিব তো রান্না করার জন্য দুপুরে। তো পাট শাক পাট শাকটা বেছে নেই, এরপর হচ্ছে রান্না করতে যাব দুপুরের জন্য। তো পাট শাক ভাজি আর কি খাইতে ভালোই লাগে। তো এটা হচ্ছে গরমের সিজনে পাওয়া যায়। তো শাকটা কুটে নেই। তো
এই তো দুপুরে খাবার খাওয়ার জন্য বসলাম। তো আজকে হচ্ছে পাট শাক ভাজি করছি, আর হচ্ছে তো চিংড়ি মাছের ভর্তা, আর এই যে আর হচ্ছে রুই বড় নলা মাছ, আর হচ্ছে একটু বাসি তরকারি আছিল গতকালকে মাংস কলিজা ভুনা। তো এই যে এটা দিয়ে হচ্ছে আজকে খাবো।
ওই জায়গায় দেখো, এ জায়গায় দেখো। এই তো গরম গরম ভাতের সাথে পাট শাক ভাজি। তো বিসমিল্লাহ নাম নিয়ে এখন শুরু করতেছি।